বরানগরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি আজ 3 নম্বর ওয়ার্ডে ঘুরে ঘুরে ভোট প্রচার সারলেন। সকলের সাথে ঘুরে লোকের বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারলেন। বয়োজ্যেষ্ঠ মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম ও সারলেন, ভোট আবেদন করলেন এবং ঘুরতে ঘুরতে শুনলেন অভাব ও অভিযোগ। বরানগরের CIC health department Ramakrishna পাল কি কী জানালেন দেখুন।
আমার ভোট দিন। আমার নাম জানো? সায়ন্তিকা। বিধানসভায় আমি দাঁড়িয়েছি আর লোকসভায় সৌগত রায়, ঠিক আছে? সকলকে অনুরোধ, আপনারা প্লিজ আশীর্বাদ করবেন, আমাদের জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। জোড়া ফুলে ভোট দেবেন, ঠিক আছে? বিধানসভায় আমি মমতা ব্যানার্জি প্রার্থী। সবাইকে বলবেন দাঁড়ি। সকলকে অনুরোধ করছি, আপনারা জোড়া ফুলে ভোট
2 মাস সারা বরানগর মানুষ যেভাবে আশীর্বাদ করছে আমাদের প্রার্থী, গত বিধানসভার প্রার্থী যিনি ছিলেন তার থেকে অন্তত 1000 ভোট হলেও বেশি পাবে।
তাপস।
একদম। থাকলে তার শরীরে জ্বর হবে, জ্বর থাকে হলেই ডাক্তার কাছে যেতে হবে, ডাক্তার ওষুধ দেবে, সেরে যাবে। এরা মানুষের রোগ আছে, মানুষের অভিযোগ থাকবেই, সে অভিযোগ আমরা নিজেরা মিট আপ করে দেবো। এর পরে তো আর কিছু হতে পারে না। এখানে বড় হলে জলের সমস্যা, নর্দমা টানার সমস্যা রেগুলার করছে, এগুলো হয়। আমরা মানুষের সেই অভিযোগগুলো শুনেছি, প্রার্থীর কাছে গেছে, প্রার্থী আমাদের আজকেই রাত্রিবেলায় সর্টিং করে দেবে, আমরা সেগুলো ফুলফিল করবো। প্রত্যেক উনি ঘুরতে গিয়ে কিছু সমস্যা মানুষের শোনেন, সেই অভিযোগ শোনেন, সেই অভিযোগগুলো রাত্রিবেলা সর্ট আউট করে যে যার ওয়ার্ডের কাউন্সিলর থেকে জিজ্ঞেস করুন তো, 252টা বুথ আছে, কটা বুথে প্রার্থী দিতে পারবে, এই এজেন্ট দিতে পারবেন, জিজ্ঞেস করবেন, তারপর তো ভোট পাবে। এজেন্টই পাবে না তো ভোট করতে হবে।
আমরা আশাবাদী অবশ্যই। আমাদের কাউন্সিলররা, আমাদের কর্মীরা এখানে কাজ করেন, মানুষের সাথে তাদের একটা সুন্দর সম্পর্ক আছে এবং বিপদে আপদে তাদেরকে পান। তাই আমার কাজ অনেকটা কমে যাচ্ছে। আমি সকলের কাছে আশীর্বাদ নিচ্ছি, প্রণাম করছি এবং সকলকে বলছি যে আমাকে যেন তারা ভোট দেন, আশীর্বাদ করেন।
8 থেকে 80-র কাছে।
যেভাবে চাইবে তাই সেইভাবেই কাজ করবো। আমি জনগণের বিধায়ক হতে চাই। আমি অবশ্যই আমার যে কাজ সেইটা তো আমি করবোই, তার বাইরেও আমার মনে হয় যে আমার তো একটা নির্দিষ্ট একটা লিমিটেড ফান্ড, তার মধ্যে আমি কাজ করতে পারবো। কিন্তু where there is a will, there is a way, কথাতে আছে। সেই জন্যে চেষ্টা করবো অন্যান্য দপ্তর থেকে লাইজনিং করিয়ে, ব্রিজ করাটাই আমার কাজ, লাইজনিং করিয়ে দেওয়াটা আমার কাজ। ইচ্ছে থাকলে কাজ হবে। আমি যখন বিধায়ক না হয়ে 3 বছর বাঁকুড়ায় কাজ করেছি এবং 25 থেকে 30 কোটির ওপরে আমি ওখানে উন্নয়নের কাজ করেছি, রাস্তা থেকে শুরু করে সব কিছু, বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সব কিছু করেছি। তো এখানে তো পারবোই অবশ্যই, আমি তো এখানে জিতে আরোই পারবো।
নিজের ওপর
নিজের ওপর আমার 100% ভরসা।
জয় বাংলা।
In terms of dedication, in terms of পরিশ্রম, ইন টার্মস অফ কমিটমেন্ট, আমার নিজের উপরে 100% ভরসা। বিরোধী প্রার্থী मुझे अच्छा लगा।
রাইট, জয় বাংলা।
ये डर मुझे अच्छा लगा। কালকে कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। আর কি বলবো, এটাই বলতে পারি যে আমরা আমাদের কাজ করছি, কে কি বলছে সেই ভেবে আমরা সময়টা নষ্ট করার মতো সময় আমার কাছে নেই। কারণ আমার কাছে প্রায় 2,50,000 ভোটারের কাছে পৌঁছাতে হবে। এখনও বেশ অনেক কটা ওয়ার্ড বাকি আছে ডোর টু ডোর, কারণ আমি পায়ে হেঁটে সমস্ত গলি গলি ঢুকছি। তো আমার কাছে সময় নেই কে কী বলছে সেটাতে কান পেতে শোনার। আসলে যাদের উন্নয়ন নেই, বাজে কথা আছে, তারা বাজে কথা বলছে, আমরা ভালো কাজ করছি। জয় বাংলা।